আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ইংরেজি দ্বিতীয় পত্রের Gap Filling with Clues এই টপিকের উপর আমরা ক্লাস নিব। তো তোমরা যারা এসএসসি 26-27 ব্যাচের স্টুডেন্ট রয়েছো, তোমরা অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবা, যাতে করে তোমাদের বন্ধুরাও দেখে উপকৃত হয়। তো আমরা এই টপিকের আলোকে, অর্থাৎ Gap Filling with Clues এই টপিকের আলোকে আমরা কিন্তু পার্ট 1 একটা ভিডিও নিয়েছিলাম, একটা ভিডিও ক্লাস, যে ক্লাসে আমরা অনলি 2 রুলস নিয়ে আলোচনা করেছিলাম। তো ইনশাআল্লাহ আমি আজকের ক্লাসে সব রুলস দেখিয়ে দিব এই টপিকের আলোকে। তো আমরা একটু রিভাইজ দিই, আমরা গত ক্লাসে এই পার্টস অফ স্পিচ নিয়ে আলোচনা করেছিলাম, বেসিক, অনেকের হয়তো বা জানা আছে, অনেকের হয়তো বা নাই। তো যার কারণে আমি বিগত ক্লাসে পার্টস অফ স্পিচ নিয়ে আলোচনা করেছিলাম, সেই সাথে এই রুল 1টা নিয়ে আলোচনা করেছিলাম। তো আমরা তো বেসিক্যালি সবাই জানি আমাদের gap filling with clue, without clue, এগুলো তো আমাদের কি বাংলা অর্থ জানতে হয়। আমাদের বাংলা অর্থ যত বেশি ভালোভাবে বুঝবো তত আমরা ইজিলি কি করব, অ্যান্সার করতে পারবো। তো সেক্ষেত্রে বাংলা অর্থ বোঝার পাশাপাশি কিন্তু আমাদের স্ট্রাকচারালি অনেকগুলা রুলস ফলো করতে হয়, মানে আমাদের গঠনভেদে অনেকগুলা রুলস রয়েছে, যে রুলসগুলো আমাদের কিন্তু কি করে হেল্প করে একটা গ্যাপসে কোন অপশন বসবে সেটা বুঝতে। তো যেমন আমাদের গ্যাপসের আগে যদি প্রিপোজিশন থাকে তাহলে আমরা গ্যাপের পর অলওয়েজ নাউন নিব অথবা ভার্বের সাথে আইএনজি যুক্ত করে নিব। এক কথা আমি যদি বলি প্রিপোজিশনের পর নাউন হবে। তো যদি আমাদের গ্যাপে যদি কোনো একটা ভার্ব আমার ওই স্থানে বসবে মনে হচ্ছে, তখন আমি ভার্বটা সরাসরি বসিয়ে দিব না, ওই ভার্বের সাথে আইএনজি করে বসাবো। তাহলে তোমরা বিগত ক্লাসে জানতে পেরেছো প্রিপোজিশনের পর নাউন বসবে অথবা ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়ে বসতে পারে। তো এক্সাম্পলও দেখিয়ে দিয়েছিলাম, এই যেমন এখানে আমার টিচিংয়ের এখানে যদি গ্যাপ থাকে তাহলে এটা অ্যাট, অ্যাট একটা প্রিপোজিশন, তাই আমার অপশনে যদি টিচ থাকেও, অপশনে কি থাকলে TEACH, তো টিচ থাকলেও আমি কিন্তু এই গ্যাপসে টিচিং করে বসাবো, কারণ আমরা জানি প্রিপোজিশনের পর ভার্বের সাথে আইএনজি হয়ে বসাতে হয়, আমি সরাসরি টিচ বসাতে পারি না, সেজন্য আমাদের টিচিং আকারে বসাতে হবে। এরপর ইন, এখানে মিউজিকে যদি গ্যাপ দেয় তাহলে আমরা অবশ্যই নাউন নিব, মিউজিক একটা নাউন, ইনের পর অর্থাৎ প্রিপোজিশনের পর নাউন হয়েছে। তারপর অফ, অফের পর প্লেইং হয়েছে, ভার্বের সাথে আইএনজি। তাহলে আমরা মোটামুটি বুঝছি এক নাম্বার। দুই নাম্বার রুলস আমরা দেখেছিলাম আর্টিকেলের পর নাউন বসবে অথবা অ্যাডজেক্টিভ হয়ে নাউন। তুমি আর্টিকেলের পর সরাসরি নাউনও নিতে পারো, আবার অ্যাডজেক্টিভ বসিয়ে নাউন নিতে পারো। অর্থাৎ এক্ষেত্রে আমি যদি একটু বলি, এই this is a pen, তাহলে এর একটা আর্টিকেল, এরপর সরাসরি পেন বসিয়েছে, মানে আর্টিকেলের পর নাউন নিয়েছে। তো অনেক সময় তুমি আবার অ্যাডজেক্টিভ নিয়েও নাউন নিতে পারো। পরীক্ষার হলে কিন্তু এভাবে আসতে পারে, আমাদের গ্যাপে বিউটিফুলের নিচে গ্যাপ করে দিবে, তাহলে পর একটা নাউন আগে একটা আর্টিকেল, মানে আগে একটা কি আর্টিকেল, তারপর গ্যাপ, তারপর একটা নাউন। তাহলে আমরা অবভিয়াসলি জানবো আর্টিকেল আর নাউনের মাঝামাঝি গ্যাপে কি বসে, অ্যাডজেক্টিভ বসে। তাই আমরা পরীক্ষার হলে যদি এভাবে একটা আর্টিকেল এরপর একটা গ্যাপ দিয়ে অনেস্ট যদি গ্যাপ দেয়, এরপরে যদি ম্যান লিখে, তাহলে আমরা বুঝে নিব এটা আর্টিকেল, এটা নাউন, মাঝখানে অবশ্যই কি বসবে, অ্যাডজেক্টিভ বসবে। তোমরা তখন ওই গ্যাপসের অপশন থেকে একটা অ্যাডজেক্টিভ নিয়ে বসাতে হবে, অ্যাডজেক্টিভ আকারেই বসাতে হবে। তো আর্টিকেলের পর আমরা জানি স্ট্রাকচারালি সরাসরি নাউন বসতে পারে, যেটা নাম্বার 1 এক্সাম্পলে দেখলাম। এরপর এটা বুঝতে পারছি আর্টিকেলের পর অ্যাডজেক্টিভ হয়ে নাউন বসে। ওকে, তো আমরা আজকে নতুন রুলস শুরু করছি এখান থেকে, 3 নাম্বার রুলস থেকে। ইনশাল্লাহ আমরা রুলস প্র্যাকটিস করার পর বোর্ড কোয়েশ্চেন সলভ করবো, তাহলে আমাদের প্রত্যেকটা টপিক আমাদের আয়ত্তে এসে যাবে। আমাদের পড়ানোর স্টাইল হচ্ছে প্রত্যেকটা টপিকের উপর আমরা শর্টকাট রুলসগুলো দেখব। গ্রামারের হাবিজাবি বেশি রুলস দেখা দরকার না, আমাদের যেগুলো প্রয়োজন হবে সেগুলো আমরা দেখব। রুলস দেখার পর আমরা সরাসরি বোর্ড কোয়েশ্চেন প্র্যাকটিস করব, তাহলে আমাদের আয়ত্তে এসে যাবে, যে কোনো টপিক আমরা সহজেই অ্যান্সার করতে পারবো। তো 3 নাম্বার টপিক হচ্ছে, সরি 3 নাম্বার রুলস হচ্ছে আমাদের কি, সাবজেক্টের পর ভার্ব। এটা তো আমরা বেসিক্যালি সবাই জানি, সাবজেক্টের পর ভার্ব বসে। তো সাবজেক্টের পর ভার্ব বসে যে এক্ষেত্রে সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার হয় এবং বাক্যটি যদি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয়, তখন কিন্তু ওই ভার্বের সাথে এস বা ইএস যোগ করে নিতে হবে। এই রুলসটা আমরা যারা টেন্স পড়েছি তারা আমরা জানি। অর্থাৎ আমাদের প্রেজেন্ট ইনডিফিনিটের ক্ষেত্রে, কিসের ক্ষেত্রে, প্রেজেন্ট ইনডিফিনিটের ক্ষেত্রে আমরা তো জানি স্ট্রাকচার হয় কেমন, subject plus verb plus object. তো এই ক্ষেত্রে আমরা সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার হয়, মানে এখানে প্রেজেন্ট ইনডিফিনিটের ক্ষেত্রে, অনলি প্রেজেন্ট ইনডিফিনিটের ক্ষেত্রে স্ট্রাকচার অনুযায়ী সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার হলে ভার্বের সাথে আমরা অর্থাৎ V1 এর সাথে এস বা ইএস যুক্ত করব, সেটা আমার বোঝাচ্ছি এখানে। এই যে মানে থার্ড পারসন সিঙ্গুলার হলে যেমন হি, শি, ইট এবং কারো নাম, তখন আমার প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে ভার্বের সাথে এস বা ইএস যোগ করতে হবে। যেমন আমি হি plays cricket. এভাবে অনেকগুলো আছে, মানে প্রেজেন্ট ইনডিফিনিট হতে হবে, এরপর সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার হতে হবে, তারপরে তুমি ভার্বের সাথে এস বা ইএস যোগ করতে পারো। তাহলে আমরা বেসিক্যালি জানলাম সাবজেক্টের পর ভার্ব হয়, এটা আমাদের টেন্স অনুযায়ী জানা আছে, এটা বাক্যের স্ট্রাকচার অনুযায়ী আমাদের জানা আছে। তো সাবজেক্টের পর ভার্ব হয়, এখন ভার্বটা কেমন হবে সেটা তোমাদের টেন্স অনুযায়ী যারা পড়েছো তারা অবশ্যই জানতে পারবে, যারা টেন্স পড়েছো তারা অবশ্যই জানো টেন্স অনুযায়ী কখন কোন ভার্ব হবে সেটা। তবে আমি এটা ক্লিয়ার করে দিলাম। প্রেজেন্ট ইনডিফিনিটের ক্ষেত্রে যদি থার্ড পারসন সিঙ্গুলার থাকে তখন এস বাই এস যোগ করবা। তো যেমন he goes to school everyday, তাহলে আমাদের যদি এখানে গোয়েজের এখানে অপশন দেয়, মানে গ্যাপ দেয়, তাহলে আমরা বুঝতে পারবো সাবজেক্টের পর আনডাউটলি এখানে একটা ভার্ব হবে। তাহলে আমরা এখানে একটা ভার্ব নিব, নেওয়ার পর যদি দেখা যাচ্ছে এটা একটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, এই যে এভরিডে দেখে আমরা বুঝতে পারতেছি লাইনটা প্রেজেন্ট ইনডিফিনিট। তো সেক্ষেত্রে অবভিয়াসলি আমি এটা কোনো অক্সিলারি ভার্ব নিব না, সরাসরি ভার্বটা বসাবো এবং সাবজেক্টের দিকে একটু চোখ রাখবো। সাবজেক্ট যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার হয়েছে, এই যে হি কি থার্ড পারসন সিঙ্গুলার, তাই আমি কি করেছি গোয়েস নিয়েছি, গোয়ের সাথে এস বাই এস যোগ করেছি। তারপর দেখো এখানে ইটের এখানে যদি গ্যাপ দেয়, দের পর অলওয়েজ ভার্ব হবে, সাবজেক্টের পর অলওয়েজ ভার্ব হয় আমরা জানতেছি, মানে সাবজেক্টের পর অলওয়েজ ভার্ব, কীরকম ভার্ব হবে সেটা তোমাদের টেন্স অনুযায়ী বুঝতে পারো তোমরা, ঠিক আছে? তাহলে আমরা এই বেসিক ছোট্ট রুলসটা জানতে পারলাম যে কোনো একটা গ্যাপ যদি ভার্বের মানে কোনো একটা গ্যাপ যদি সাবজেক্টের পর হয়, নিঃসন্দেহে সেখানে আমরা ভার্ব নিব। এরপরে আমাদের 4 নাম্বার রুলস, 4 নাম্বার রুলস হচ্ছে সাবজেক্ট এবং অবজেক্টকে নিয়ে। অর্থাৎ এইটা আমরা 1 নাম্বারে দেখেছি হয়তোবা সাবজেক্ট এবং অবজেক্ট সবসময় কি হবে, নাউন হবে। সাবজেক্ট এবং অবজেক্ট একটা বাক্যে সবসময় কি আকারে বসবে, নাউন আকারে বসবে। তো সেক্ষেত্রে তোমার গ্যাপসের কোনো শব্দ যদি তোমার সাবজেক্ট বা অবজেক্টের জায়গায় বসবে মনে হয়, মানে তোমার অপশনে অনেকগুলো শব্দ থাকবে না, যেমন অপশনে তোমার বিউটিফুল থাকতে পারে, সরি বিউটি, অপশনে বিউটিফুল আছে, মানে ক্লু দিয়ে দিবা না, আমাদের ক্লুতে বিউটিফুল আছে। তো তুমি ভাবতেছো একটা জায়গায় বিউটিফুলটা হতে পারে, ওই জায়গাটা যদি সাবজেক্ট এবং অবজেক্টের জায়গায় হয়, সাবজেক্ট এবং অবজেক্টের জায়গায় যদি হয়, তখন তো আমরা বিউটিফুলটা নিতে পারি না, কারণ আমরা রোজ পড়তেছি সাবজেক্ট এবং অবজেক্ট হিসেবে সবসময় নাউন ব্যবহৃত হবে। তাহলে সুন্দর করে আমরা সাবজেক্ট এবং অবজেক্টের জায়গায় যদি বিউটিফুলটা হবে মনে হয়, তখন আমরা বিউটিফুলের নাউন ফর্ম যেটা আছে সেটা নিয়ে আসব। তো বিউটিফুলের নাউন ফর্ম কি? আমাদের বিউটিফুলের নাউন ফর্ম হচ্ছে বিউটি, অনলি বিউটি। তাহলে আমরা সাবজেক্ট এবং অবজেক্টের জায়গায় বিউটিটা বসাতে হবে। আমরা বিউটিফুলটা ক্লোতে থাকলেও বসাতে পারবো না। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, সাবজেক্ট এবং অবজেক্টের জায়গায় যদি কোনো ওয়ার্ড নিতে হয় সেটি নাউন আকারে নিতে হবে। সেটি কি আকারে নিতে হবে? নাউন আকারে। For example, walking is a good exercise. এই যে ওয়াকিং, ওয়াকিং এটা বসেছে সাবজেক্টের জায়গায়, তাই আমি ওয়াকিং করে নিয়েছি, কারণ নাউন আকারে নিতে হবে। এই যে ভার্বের সাথে আইএনজি করলে এটা নাউন হয়, ওটা নাউন মানে জেরান্ড হয় আর কি, যেটা নাউনের মতো অর্থ দেয়। তাই আমরা যদি ভার্ব নিতে ইচ্ছে করে আইএনজি করে নিব। অর্থাৎ যে কোনো ক্ষেত্রে আমার যে কোনোভাবে আমার ওইটাকে কি নাউন আকারে বসাতে হবে, নাউনের মতো অর্থ দিতে হবে। তারপর অবজেক্ট আকারে দেখো, we enjoy, এখানে রিডিং, তাহলে আমরা এখানে রিড নিই নাই, কারণ ভার্বের পর অবজেক্ট, ভার্বের পর যেটি থাকে সেটি হচ্ছে অবজেক্ট, তো সেটি আমরা নাউন আকারে বসাবো গ্যাপসে। তো এনজয়ের পর যদি আমাদের এখানে গ্যাপ দেয়, আমাদের এখানে রিডিংয়ের এখানে আমরা অবশ্যই রিডিং নিব কিংবা যে কোনো নাউন ওয়ার্ড নিব। নাউন ওয়ার্ড ছাড়া অন্য ওয়ার্ড নিলে সেটা রং হবে। তো আমরা অবজেক্ট কেমনে চিনব? যদি ভার্বের পর যে অবজেক্ট থাকবে সবসময় তা কিন্তু না, আমাদের অবজেক্ট চেনার একটা সহজ উপায় রয়েছে। যদি বেসিক্যালি আমরা সবাই শুনে আসতেছি ভার্বের পর যেটি থাকে সেটি অবজেক্ট, কিন্তু না, আমরা মনে রাখবো ভার্ব মানে এই যে ভার্ব, এই ভার্ব এই কাজটি মানে কারা করেছে, কি দিয়ে করেছে, এই কারা এবং কি এবং কে, এই তিনটা প্রশ্নের উত্তরে যে ওয়ার্ডটা পাওয়া যাবে সেটি হচ্ছে কি অবজেক্ট। তাহলে আমরা বুঝতে পেরেছি, এটা মাথায় রাখবো আমরা। তাহলে we enjoy মানে আমরা উপভোগ করি, কি উপভোগ করি? রিডিং বুকস, তাহলে বই পড়া। তাহলে এই কি এবং কারা, এই দুইটা অপশন বোঝালেই সেটা হচ্ছে আমাদের কি অবজেক্ট, মানে ভার্বের আর কি। তাহলে গেছে আমাদের সাবজেক্ট অবজেক্টের জায়গায় যদি কোনো ওয়ার্ড বসে সেটা নাউন আকারে বসাবো, সেটা অপশনে বা ক্লোতে অ্যাডজেক্টিভ থাকলে নাউন বসাবো, ভার্ব আকারে থাকলে নাউন বসাবো। তো ভার্বকে নাউন আকারে কীভাবে করতে হয় বুঝে গেছো, আইএনজি করলে কাজ শেষ, নাউন হয়ে যাচ্ছে ভার্বের সাথে।
5 নাম্বার রুলসে দেখা যাচ্ছে অ্যাডজেক্টিভের পর অলওয়েজ নাউন বসে। হ্যাঁ, এটা তো আমরা বেসিক্যালি এটাও জানি। আমরা ইনশাল্লাহ বোর্ড কোয়েশ্চেন সলভ করতে গিয়ে আরও স্মুথলি, আরও পরিষ্কারভাবে অনেক কিছু বুঝতে পারবো। আমার টার্গেট হচ্ছে তোমরা যেন পরীক্ষার সেন্টারে গিয়ে কোয়েশ্চনের অ্যান্সারটা করে আসতে পারো। তো কোয়েশ্চনের অ্যান্সার করে আসার জন্য আমার যতটুকু যেভাবে দেখানো দরকার ইনশাল্লাহ সেভাবে আমি দেখাবো। তো এগুলো রুলস একটু বেসিক ক্লিয়ার করার জন্য পড়তে হবে এগুলো। তো অ্যাডজেক্টিভের পর নাউন বসে, কীভাবে বসে, এই যে সোলডিয়ার থাকলে আমরা এটার আগে যদি গ্যাপ থাকে সেখানে আমরা অবশ্যই যে কোনো একটা অ্যাডজেক্টিভ নিয়ে আসার চেষ্টা করব। তাছাড়া আমরা তো আগের রুলসে পড়েছি আর্টিকেলের পর যদি একটা গ্যাপ দিয়ে এরপর যদি নাউন থাকে তাহলে ওই গ্যাপটা তো অবশ্যই অ্যাডজেক্টিভ হবে। এই যে নাইস স্টোরিটা সবাই জানে, কারণ অ্যাডজেক্টিভের কাজ হচ্ছে নাউনকে মডিফাই করা। অ্যাডজেক্টিভের কাজ কি? নাউনকে মডিফাই করা, তাই অ্যাডজেক্টিভের পর অলওয়েজ নাউন হবে। তারপর ভার্বের পর অ্যাডভার্ব। হ্যাঁ, অ্যাডভার্বের কাজ হচ্ছে ভার্বকে মডিফাই করা। এখানে আমরা যেভাবে বুঝতেছি নাউনের কাজ, এই নাউনকে মডিফাই করা হচ্ছে অ্যাডজেক্টিভের কাজ, তাই অ্যাডজেক্টিভ প্লাস নাউন। সেমভাবে ভার্বকে মডিফাই করা, ভার্ব কিভাবে হয়েছে, কখন হয়েছে, কোথায় হয়েছে। আমরা তো অ্যাডভার্ব কি এটা আমরা পার্টস অফ স্পিচ পড়ানোর সময় বুঝিয়েছি, মানে ভার্বের যে কোনো অবস্থাকে আমরা অ্যাডভার্ব বলবো। মানে ভার্ব কিভাবে সম্পন্ন হলো তা বোঝাতে কি ভার্বের পরে অ্যাডভার্ব বসে। তো অ্যাডভার্বের শেষে বেসিক্যালি বেশিরভাগ ক্ষেত্রে এলওয়াই যুক্ত থাকে। মানে আমাদের এই শর্টকাটটা একটু মাথায় রাখবো আমরা, সব অ্যাডভার্বের সাথে এলওয়াই যুক্ত হবে এটা কিন্তু না, মানে বেশিরভাগ অ্যাডভার্ব এলওয়াই যুক্ত হয়। কিভাবে আমরা কিভাবে বুঝবো? ওই অ্যাডজেক্টিভ প্লাস এলওয়াই ওটাই হচ্ছে ইকুয়াল টু অ্যাডভার্ব। তাহলে আমরা এই স্ট্রাকচারটা মাথায় রাখবো, অ্যাডজেক্টিভ প্লাস এলওয়াই তাহলে অ্যাডভার্ব। ফর এক্সাম্পল বিউটিফুল, এটার সাথে যদি তুমি প্লাস এলওয়াই করে দাও তাহলে কি হয়ে যাবে? বিউটি সরি ফুলি, তাহলে বিউটিফুলি এটাই অ্যাডভার্ব। মানে এক কথায় আমার অ্যাডজেক্টিভের সাথে এলওয়াই যুক্ত হতে হবে, তাহলে এটা হচ্ছে বিউটিফুলি, এটাই অ্যাডভার্ব। আমি যদি আরো মুখে কয়েকটা বলি, এ প্রপারলি, প্রপার মানে সঠিক, প্রপার প্লাস এলওয়াই, প্রপারলি সঠিকভাবে। কারেক্ট, কারেক্ট মানে কি এটা একটা অ্যাডভার্ব অ্যাডজেক্টিভ, এলওয়াই যুক্ত করলে কারেক্টলি, তাহলে প্রপারলি, কারেক্টলি। তারপর হ্যাপি, হ্যাপি একটা অ্যাডজেক্টিভ, হ্যাপির সাথে এলওয়াই, হ্যাপিলি, এগুলোই হচ্ছে আমার মূলত অ্যাডভার্ব। তাহলে আমরা অ্যাডজেক্টিভের সাথে এলওয়াই যুক্ত হলে সেটাই অ্যাডভার্ব, অন্য ওয়ার্ডের সাথে এলওয়াই যুক্ত হলে সেটা কিন্তু অ্যাডভার্ব হবে না। তাহলে আমরা ভার্বের পর যদি কোনো একটা গ্যাপ দেখি, ভার্বের পর কি কোন একটা গ্যাপ দেখলে সেখানে আমরা চেষ্টা করব অ্যাডভার্ব নেওয়ার, সেখানে আমরা কি করার চেষ্টা করব? অ্যাডভার্ব নেওয়ার চেষ্টা করব। For example, he drives slowly. এই যে ড্রাইভস, he drives মানে সে চালায়, কিভাবে চালায়? স্লোলি। অবশ্যই ভার্বের পর আমার অ্যাডজেক্টিভ অ্যাডভার্ব নিতে হবে। তারপর the child sings happily, গান করে, কিভাবে করে? হ্যাপিলি। She speaks, কিভাবে বলে? ফ্লুয়েন্টলি। তাহলে আমরা ভার্বের পরেই মূলত অ্যাডভার্বটা নিতে পারি। 7 নম্বরে বলা হচ্ছে জেরান্টের ব্যবহার। তো জেরান্ট মানে আমরা তো জানি ভার্বের সাথে আইএনজি করা আর কি। এটা কিন্তু আমাদের রাইট ফর্ম অফ ভার্বের রুলসের জন্য প্রয়োজন, কারণ আমরা রাইট ফর্ম অফ ভার্বের রুলসে গেলেও দেখতে পারবো প্রিপোজিশনের পর ভার্বের সাথে আইএনজি হয়, শুধুমাত্র টু এর পর V1, two এর পর V1, two ছাড়া বাকি সকল প্রিপোজিশনের পর ভার্বের সাথে আইএনজি হবে, এটা নোট করবা। টু প্লাস V1, তারপর বাকি সকল প্রিপোজিশনের পর ভার্বের সাথে আইএনজি। ওকে, আমরা দেখি আমাদের একটা গ্যাপসের আগে যদি প্রিপোজিশন থাকে, ওই গ্যাপসের যদি তোমার কোনো একটা ভার্ব বসাতে ইচ্ছে করে, ভার্বটা অবভিয়াসলি আইএনজি করে বসাতে হবে, কোনো V1, V2, V3 কোনোটা নেওয়া যাবে না। অফ আছে, তোমরা যদি এখানে মনে করো যে গোটা বসাবা, তাহলে গোয়িং আকারে বসাতে হবে, মানে ক্লোতে তোমাকে গোয়িং থাকবে না, গো থাকবে। তখন গোটা তোমার এখানে যদি বসাতে হয়, তুমি যদি অর্থ অনুযায়ী মনে করো এখানে হবে, তখন তুমি গোয়িং আকারে বসাবে। তারপর আমাদের রয়েছে এই যে উইথ এ ভিউ, এই কিছু ওয়ার্ডও রয়েছে কিন্তু আমাদের, যেগুলো রাইট ফর্ম অফ ভার্বে গেলে আমরা ক্লিয়ারলি জানতে পারবো। Would you mind, can not help, তারপর with a view to, look forward to, addicted to, মানে কিছু ফ্রেজ রয়েছে, ওই ফ্রেজ এর পর অলওয়েজ ভার্বের সাথে আইএনজি হয়। যেমন with a view to passing, তাহলে এখানে পাসিং আছে, পাসের সাথে আইএনজি হয়েছে। তো আমরা আরো ক্লিয়ার করে রাইট ফর্ম অফ ভার্বের রুলসে গেলে জানতে পারবো। আপাতত জেনে রাখো কিছু মানে প্রিপোজিশনের পর ভার্বের সাথে আইএনজি হয়। তারপর উইথ এ ভিউ টু এটা নোট করবা, উড you mind এটা নোট করবা। উড you মাইন্ডের পর ভার্বের সাথে কি হবে? আইএনজি হবে। তারপর লুক ফরওয়ার্ড টু, আমি মুখে বলি নোট করো, look forward to, addicted to, এই কয়েকটা নোট করো, আমরা বাকি আরো বিস্তারিত রাইট ফর্ম অফ ভার্বের রুলসে গেলে জানবো।
এরপরে 8 নম্বরে রয়েছে কিছু ভার্বের পর অ্যাডজেক্টিভ হয়। মানে আমরা জানছি, একটু আগে উপরে জেনেছি ভার্বের পর অ্যাডভার্ব হয়, কিন্তু অ্যালার্ট, এই অজানা তথ্যটা তোমরা অবশ্যই নোট করবা। তোমরা অবশ্যই আমার যে রুলসগুলো দেখানো হচ্ছে শর্টকাটে নোট করে আমাদের গ্রুপে পোস্ট করে দেখাবে, যাতে তোমাদের ভুলগুলো আমি ধরতে পারি, কোন জায়গায় মিস্টেক হয়েছে, কোথায় ভুল হয়েছে। তো আমরা একটু আগে জানলাম ভার্বের সাথে ভার্বের পর অলওয়েজ অ্যাডভার্ব নিব। তো এখন মাথায় প্রশ্ন আসতে পারে না, স্যার আপনি বলেছেন ভার্বের পর অ্যাডভার্ব হবে, এখন আবার অ্যাডজেক্টিভ। হ্যাঁ, কিছু কিছু ভার্বের ক্ষেত্রে, মানে সকল ভার্বের ক্ষেত্রে অ্যাডভার্ব হবে, সকল ভার্বের ক্ষেত্রে অ্যাডভার্ব হবে, কিন্তু কিছু কিছু ভার্বের পর অ্যাডজেক্টিভ হতে পারে। তো আমাদের কাজ হচ্ছে ওই ভার্বগুলোকে স্পেশালি মুখস্থ করে নেওয়া। Look, seem, taste, remain, sound, appear, turn, become, keep, এই ভার্বের পর আমরা অ্যাডজেক্টিভ নিব। তাহলে ভার্বগুলো আমরা অবশ্যই মুখস্থ রাখবো, অবশ্যই নোট করে নিব। মানে সকল ভার্বের পর অ্যাডভার্ব হয়, এই ভার্বগুলোর পর অ্যাডজেক্টিভ হবে। For example, the baby looks beautiful. তাহলে লুকস আমরা বিউটিফুলি না নিয়ে বিউটিফুল নিচ্ছি, মানে অ্যাডজেক্টিভ নিচ্ছি। কি নিচ্ছি? অ্যাডজেক্টিভ। তাহলে আমরা এই কয়েকটা ভার্ব আমরা মুখস্থ করে নিব। Look, seem, taste, remain, sound, appear. হ্যাঁ, নোট করে নিব আমরা। এই যে হানি, টেস্ট, সুইট। তাহলে টেস্ট এটা একটা ভার্ব, তো ভার্বের পর অ্যাডভার্ব হওয়ার কথা থাকার পরও আমরা কিন্তু সুইট অ্যাডজেক্টিভ নিয়েছি, কারণ এটা টেস্ট, আমরা উপরে দেখতেছি এটা ব্যতিক্রমী একটা ভার্ব। He became angry, তাহলে বিকেম একটা ব্যতিক্রমী ভার্ব যেটার পর অ্যাডজেক্টিভ হয়, আমরা এখানেই জেনেছি। সো এটাই আমাদের 8 নাম্বার রুলস। তো এগুলোর বাইরে আশা করি আর তেমন কোনো রুলস নেই এই গ্যাপ ফিলিংয়ের জন্য। তাছাড়া আমরা completing sentence, right form of verb এগুলো পড়লে আমরা সেন্টেন্সের স্ট্রাকচারগুলো আরও ক্লিয়ারলি জানতে পারবো। তো আপাতত এই কয়েকটা রুলস মাথায় রেখে ফিল আপ করার চেষ্টা করবা, মানে ক্লু নেওয়ার চেষ্টা করবা। ক্লু আমার নাউন আকারে থাকতে পারে, অ্যাডজেক্টিভ আকারে থাকতে পারে, কিন্তু আমি বাংলা অর্থ বুঝে এবং গ্যাপসে যেটা হবে, যেটা যাবে, বাকি স্ট্রাকচার অনুযায়ী যেটা মিলতে পারে সেটা আমি দিব, ঠিক আছে? যদি নাউন আকারে থাকেও আমি কিন্তু ওটাকে অ্যাডজেক্টিভ করে বসাতে হবে যদি অ্যাডজেক্টিভ বসে। ভার্ব আকারে থাকলে আমার যদি অ্যাডভার্ব করতে হয় আমি অ্যাডভার্ব করে বসাবো। আমার অবশ্য চেঞ্জ করে বসাতে হবে, কারণ আমার শূন্যস্থানে অর্থাৎ ওই গ্যাপসটাতে যেভাবে বসানো দরকার সেভাবে আমি বসাবো। আমার যদি অপশনে বিউটি থাকে কিন্তু লুকসের পর বিউটি হবে না, নাউন হবে না, লুকস একটা ভার্ব, এই ভার্বের পর অ্যাডজেক্টিভ হয়। অন্যান্য ভার্বের পর অ্যাডভার্ব হলেও লুকস এটা ব্যতিক্রমী ভার্ব, এটার পর অ্যাডজেক্টিভ যেহেতু হয় আমি বিউটি এর অ্যাডজেক্টিভ হচ্ছে বিউটিফুল নিব। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো সামারি হচ্ছে আমরা যে রুলসগুলো দেখেছি সবগুলো রুলসের এই মানে শর্টকাট একসাথে। তো আমরা প্রথমে জেনেছি প্রিপোজিশনের পর নাউন হয় অথবা ভার্বের সাথে আইএনজি হবে।
তারপর সাবজেক্টের পর অলওয়েজ ভার্ব হবে। তারপর সাবজেক্ট অবজেক্ট সবসময় নাউন আকারে থাকবে। তারপর অ্যাডজেক্টিভের পর কি নাউন হবে বা নাউনের আগে অ্যাডজেক্টিভ হবে, মানে স্ট্রাকচার মুখস্থ রাখবো। তারপর ভার্বের পর অ্যাডভার্ব হবে। তারপর জেনেছি প্রিপোজিশনের পর আইএনজি হবে ভার্বের সাথে। এরপর আরও একটা জিনিস জেনেছি, মানে ভার্বের পর কিছু ভার্বের পর অ্যাডজেক্টিভও হতে পারে, যেটা উপরে আছে। কোন ভার্ব তোমরা অবশ্যই নোট করে নিয়েছো আশা করি। যেহেতু আমাদের রেকর্ডেড ক্লাস, সো অবশ্যই তোমরা ভিডিও পজ করে লিখে নিতে পারবা। তো আমাদের আজকে একটি লাইভ ক্লাস নেওয়ার কথা ছিল, যেটি আমি নিচ্ছি না আজকে। তোমরা রোজ এগুলো প্র্যাকটিস করবা। আগামীকালে আমি একটা বোর্ড কোয়েশ্চেন প্র্যাকটিসের মাধ্যমে আরও ক্লিয়ার করে দিব। তোমাদের কাছে হচ্ছে আজকে রুলসগুলো নোট করে নিয়ে আমাকে গ্রুপে দেখানো। আগামীকালই আমি কি করব, বোর্ড কোয়েশ্চনটা প্র্যাকটিস করাবো এই Gap Filling with Clue এর মধ্যে থেকে, ঠিক আছে? দেখি 24 সালের যে কোনো একটা বোর্ড অবশ্যই প্র্যাকটিস করে দেখিয়ে দিব। তো একটা না, আমরা বোর্ড কোয়েশ্চন চেষ্টা করব দুই তিনটা প্র্যাকটিস করলে আমাদের আয়ত্তে এসে যাবে। সো আমরা দুই তিনটা প্র্যাকটিস করব, এরপর তোমাদের কিছু প্র্যাকটিস দিব। এভাবে আমরা প্রত্যেকটা টপিক সামনে আগাবো। তোমরা অবশ্যই আমাদের সাথে থাকবা, আমাদের পেজের সাথে যুক্ত থাকবা, ভিডিওগুলো শেয়ার করে দিয়ে বাকি বন্ধুদেরও উপকৃত করবা। যদি ইউটিউবে ক্লাস করে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। আর তোমাদের ডিসক্রিপশন বক্স চেক করে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, ওখানে তোমরা যুক্ত হয়ে যাবে। ওখানে যুক্ত হলে তোমাদের বেনিফিট কি, আমরা প্রতিটা ক্লাসের শেষে আমরা ক্লাসের লিঙ্কগুলো ওখানে দিয়ে দিই, কিংবা কখনো লাইভ ক্লাস নিলে লাইভ ক্লাসের আপডেট দিয়ে দিই, মানে যে কোনো আপডেট, বিভিন্ন নোট সাজেশনও তোমরা পেতে পারবা ওই হোয়াটসঅ্যাপ গ্রুপে। সো আজকে এতটুকুই। তোমরা যারা ক্লাসটি শেষ পর্যন্ত করেছো অবশ্যই কমেন্টস করে জানাবা। তোমাদের সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবা, দেখা হবে পরবর্তী ক্লাসে। আল্লাহ হাফেজ।